Audio Jungle.
আজ ষোলোই আগস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে খেলা হবে দিবস পালন করল শিবপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেস দাসনগরের ছোট মাঠে। বিধায়ক মনোজ তেওয়ারি একাদশ ভার্সেস সভাপতি মহেন্দ্র শর্মা একাদশের একটি প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন হয়। এই ম্যাচে জয়লাভ করে মনোজ তেওয়ারি একাদশ। সবশেষে মন্ত্রী এলাকার বেশ কিছু খুদে ফুটবলারদের উৎসাহ প্রদানে মঞ্চে ডেকে নেন এবং এলাকার বেশ কিছু ফুটবল ক্যাম্পকে ফুটবল উপহার দেন। ঘন্টু গোপাল মণ্ডলের report, G M news, Howrah.
D J Bulbul Mixer.
Yamuna Ganga उच्चल जलधि तरंगा, तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जता। जनगण मङ्गलदायक जय हे भारत भाग्य विधाता, जय हे जय हे जय हे जय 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 हे।
সমবেত হয়েছি এবং আজকের এই সুন্দর অনুষ্ঠানে উদ্যোগে শিবপুর কেন্দ্রের বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী, ক্রীড়া যুব কল্যাণ দপ্তরের কংগ্রেসের সভাপতি সম্মানীয়
সুজিত কাল থেকে এরা আছেন যে মনোজ তিওয়ারি আটানব্বই এর সৈনিক, আমাদের জন্মলগ্ন থেকে তৃণমূলের মনোজ। Please come on the dais. মন্ত্রীকে এই মাঠে জার্সি উত্তরীয় সুরজিৎ পরিয়ে দিচ্ছে রয়েছে। সুরজিৎ মেজো ভাই খুব পরিশ্রম করেছে, অভি আমাদের রয়েছে। আচ্ছা, এই জার্সিটা three cheers for Yuva Sangha, three cheers for Yuva Sangha, three cheers for Trinamool Congress, three cheers for মন্ত্রী মনোজ তিওয়ারি।
অনেক দুঃখ প্রকাশ করে বলতে হচ্ছে, আমাদের শিবপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি আজকে আমাদের কাছে, যুবদের কাছে একটা ভালো চেষ্টা প্রচেষ্টা করেছেন। এই বয়সে যা খেলেছে এনারা, এদের জন্য একবার জোর করে হাততালি হাততালি দিন। আশা করছি আশা করছি আমাদের সিনিয়র লোকেরা কাল থেকে ফিটনেস ট্রেনিংয়ে নামবে। আগামী বছর আবার খেলা হবে দিবসে নামবে, আমার তত্ত্বাবধানে খেলা হবে দিবস করাবো।
শিবপুর ব্লক যুব কংগ্রেস, থ্রি চেয়ার স্পোর্টস শিবপুর মহিলা Trinamool Congress, three cheer sports Shibpur Namasudra cell, three cheer sports Shibpur সংখ্যালঘু সেল।
বাহ, হেপ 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 হেপ। অনেক অনেক ধন্যবাদ মহেন্দ্রদা, অনেক খরচা হয়েছে, এই ট্রফিটা হেভি লাগছে। যাই হোক, এটা আজকে আমাদের শিবপুর তৃণমূল কংগ্রেসের অফিসে যাবে। যাই হোক, আপনাদের উপস্থিতি অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
নেওয়া হয়েছে।
হ্যাঁ, অবশ্যই, মানে এর সঙ্গে পার্টির কিছু নেই, শুধু আমাদের সবসময় এটাই চিন্তাভাবনা থাকে কি বাচ্চাদেরকে কী করে আরও ইন্সপায়ার করা যায়, তাদেরকে খেলাধুলোর মধ্যে আরও কীভাবে যুক্ত রাখা যায়। দিদি এটাই সবসময় বার্তা দেয়। তাই জন্যে এত ভালো ভালো প্রতিভা আছে, সেইগুলো দেখে, চোখের সামনে দেখে ওদেরকে আইডেন্টিফাই করা যায়। আমি তো ক্রীড়া দপ্তরের সাথে যুক্ত আছি, আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে ফুটবল একাডেমিও চলে। তো যদি কোনো প্রতিভা যদি দেখতে পারি ভালো, তাহলে তাদের নামটা রেকমেন্ড করে ফুটবল একাডেমিতে পাঠানোও যাবে। তাই জন্যে তাদের হ্যাঁ,
আপনি একটা ক্রীড়ামন্ত্রী, এই ক্রীড়ামন্ত্রী থাকার সত্ত্বেও আজকে বাচ্চাদেরকে কি বার্তা দেবেন এই খেলা হবে দিবসের প্রথম?
মানে নিজের ট্রেনিং, নিজের পরিশ্রম করতে থাকো আর কি, মানে খেলাধুলো করে করে নিজের স্বপ্ন যেগুলো আছে, বড় হয়ে তারা অবশ্যই দেশের হয়ে খেলতে চায়, কিন্তু স্টেপ বাই স্টেপ এগোতে হবে। আগে ক্লাব দেখতে হবে, তারপরে সবাই চায় ইস্টবেঙ্গল মোহনবাগান খেলতে। আশা করব তারা যে স্বপ্নটা আছে খেলা, সেইগুলো পূর্ণ করুক। আর আর আগামী দিনে এরাই ভবিষ্যৎ আছে আমাদের ফুটবলের। খেলাতে নামা উচিত। খেলা হবে ও দিবস তো আমরা গোটা রাজ্যতে পালন করি, আর এটা এই জন্যই পালন করি কেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের অনুপ্রেরণা, উনি আমাদের বার্তা দিয়েছেন। কেন দু হাজার একুশে যেভাবে জনগণ আমাদেরকে আশীর্বাদ করেছে, আর তখন এই গানটা অনেক বিখ্যাত হয়েছিল, খেলা হবে খেলা হবে। তো ওই সূত্রতে মনে হয় এত ভালো লেগেছে দিদিকে, তাই পনেরো আগস্টের পরই দিনটা ষোলো তারিখটাকে খেলা হবে দিবস হিসাবে পালন করতে বলেছিলেন। তাই আমরা প্রত্যেক বছরের মতন এই বছরও আমরা ষোলো তারিখে পালন করছি। আর এখানে আমরা জেনে বুঝে এটাই চিন্তা করে করেছি কি আমাদের শিবপুর তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দরাই খেলবে। তার আগে আজকে এই অঞ্চলে, দাসনগর অঞ্চলে দুটো ক্লাব, ফুটবল ক্লাব, যারা বাচ্চা বাচ্চারা আছে তারা অংশগ্রহণ করে তারা একটা ম্যাচ খেলছে, তারপরে আমরা খেলতে নামবো। খেলার বার্তা দিদি সবসময় দেয়, এই জন্যই দেয় কেন ছেলেরা যদি মাঠে এসে যদি খেলাধুলো করে তাহলে জীবনে অনেক কিছু শিখতে পারবে।
না, আজকের দিনে দেখা গেল খেলা হবে খেলা হবে।
Audio Jungle.